সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় পাঁচ, যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যার পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার পাঁচ দশমিক তিন অনুশীলনী। ছয় দেখো বলা হয়েছে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে ছয়শো উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? এখানে আমাকে চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে দেওয়া আছে ছয়শো উনচল্লিশ টাকা, আর একটি হাঁসের দাম পঁচাশি টাকা দেওয়া আছে। এখন আমি একটি মুরগির দাম বের করে নিব। আমাকে প্রশ্ন দেওয়া আছে একটি হাঁসের দাম, সেজন্য আমি লিখে দিব একটি হাঁসের দাম সমান পঁচাশি টাকা। আর আমার চারটি মুরগি তিনটি হাঁসের দাম একত্রে দেওয়া আছে, তাহলে এখন আমি তিনটি হাঁসের দাম বের করে নিব। তাকে এখানে আমি একটা দেওয়া আছে, একে থেকে তিনটা নেব, তাহলে কমের থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। এখন আমি পঁচাশি গুণ তিন লিখব। পঁচাশিকে তিন দিয়ে আমি মান বের করে নিব। তিন পাঁচা কত? পনেরো। পনেরো পাঁচ হাতে আছে এক, তিন হাতে চব্বিশের একে কত? পঁচিশ। তাহলে আমার গুণফল কত হয়েছে? দুইশো পঞ্চান্ন। এখানে আমি লিখে দিব দুইশো পঞ্চান্ন টাকা। আমার তিনটা হাঁসের দাম বের করা শেষ। প্রশ্ন আমাকে চারটা মুরগি আর তিনটা হাঁসের দাম একত্রে দেওয়া আছে, আমি আমি ওই তথ্য লিখে নিব। একত্রে কত দেওয়া আছে আমাকে? ছয়শো উনচল্লিশ টাকা। তাহলে আমি লিখে দিব ছয়শো উনচল্লিশ টাকা। আর এখানে আমি কয়টা হাঁস বের করেছি? তিনটা হাঁসের দাম কত? দুশো পঞ্চান্ন। তাহলে এখানে আমি তিনটি হাঁসের জায়গায় লিখে দেব তিনটি হাঁসের দাম কত? দুইশো পঞ্চান্ন টাকা। আমি তিনটি হাঁসের দাম বের করে নিয়েছি। এখন আমার কয়টা বাকি রয়েছে? চারটা মুরগি। তাহলে আমি এখন নিচে লিখে দেব চারটি মুরগির দাম। দেখো আমাকে এখানে চারটি মুরগি তিনটি হাঁসের দাম একত্রে দেওয়া আছে ছয়শো উনচল্লিশ টাকা। আমি তিনটি হাঁসের দাম পেয়ে গেছি দুশো পঞ্চান্ন টাকা। আমি বের করব কি? চারটি মুরগির দাম বের করব। তাহলে আমি যদি একত্রে থেকে হাঁসের দাম বিয়োগ দিয়ে দিই তাহলে আমি মুরগির দাম পেয়ে যাব। তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন দিয়ে দিই। এখন আমি ছয়শো উনচল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন বিয়োগ দিব। দেখো এখানে কত আছে আমার? নয়। নয় থেকে পাঁচ দিলে থাকে কত আমার? চার।
আমি চার লিখে দিব। উপরে আছে তিন, নিচে আছে পাঁচ, তাহলে পাঁচ বড়, উপরের সংখ্যা ছোট। উপরে দেখো তিন হচ্ছে আমার ছোট সংখ্যা, যদি বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হয় তাহলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে হয় তেরো, তেরো থেকে আমার পাঁচ গেলে কত থাকে? আট, হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, ছয় থেকে তিন গেলে থাকে আমার তিন। বিয়োগফল তিনশো চুরাশি টাকা। আমার চারটা মুরগির দাম বের করা শেষ, কিন্তু আমাকে প্রশ্নে বলা হয়েছিল একটি মুরগির দাম বের করার জন্য। তাহলে এখন আমি একটি মুরগির দাম বের করব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আমি লিখে নিয়েছি একটি মুরগির দাম। দেখো আমাকে দেওয়া আছে চার টাকা, আমি বেশি থেকে কমে যাব, বেশি থেকে কমে গেলে কি করতে হবে আমাকে বাদ। কারণ দেখো আমি এখানে কি করেছি, কমে থেকে বেশিতে গেছি, কমে থেকে বেশিতে গেছে, কি করেছি আমি গুণ, তাহলে গুণের বিপরীত প্রক্রিয়া হচ্ছে বাদ। বেশি থেকে কমে যায় তাহলে কি করতে হবে আমাকে বাদ। এখন আমি কি করব, এখানে আমাকে তিনশো চুরাশি টাকা চারটি মুরগির দাম দেওয়া আছে, আমি এখানে লিখে ফেলবো তিনশো চুরাশি, আর আমি বাঘ দিয়ে লিখবো কয়টি মুরগির দাম দেওয়া আছে চারটি, সেই জন্য আমি চার লিখে দিব। আর তিনশো চুরাশিকে যদি আমি চার দিয়ে বাঘ দিই তাহলে আমি একটি মুরগির দাম পেয়ে যাব। দেখো চার, এখানে আছে তিন, তিন কিন্তু আমার ছোট যায় না, তাহলে আমি আরেকটা সংখ্যা নিয়ে নিব। এখন আমি চার নামটা পড়ে দেখবো আটত্রিশের মধ্যে কয়বার যায়, চার নামটা আমার আটত্রিশের মধ্যে নয়বার যায়, চার নং ছত্রিশ, আট থেকে ছয় গেলে থাকে দুই, তিন থেকে তিনের থেকে তিন গেলে থাকে শূন্য, তাহলে এখানে সামনে শূন্য লেখা লাগে না, আমি লিখবো না। আর বাকি রয়েছে কত চার, কারণ আমার দেখো এখানে দুই ছোট চার বড়, তাহলে আমার দুইয়ের মধ্যে চার যায় না, তাহলে এখানে চার বাকি রয়েছে, আমি চার নামিয়ে নিব। এখন আমি চার নামটা পড়ে দেখবো চব্বিশের মধ্যে কয়বার যায়, চার ছয় চব্বিশ, কয়বার যায় আমার ছয়বার, তাহলে এখানে আমি ছয় লিখে ফেলেছি, এখানে আমি চব্বিশ লিখে ফেলেছি। তাহলে বাঘফল কত হয় ছিয়ানব্বই, তাহলে এখানে আমি লিখে দিব ছিয়ানব্বই টাকা। আমার একটি মুরগির দাম বের করা শেষ ছিয়ানব্বই টাকা, তাহলে আমার ছয়ের উত্তর বের করা শেষ।
সাথে দেখো বলা হয়েছে নিচের গাণিতিক বাক্য দুইটির জন্য নিজের মতো করে গল্প তৈরি করে সমাধান করো। একে দেওয়া হয়েছে দুইশো বিয়োগ প্রথম ব্রেকেট দশ গুণ আট, দুয়ে দেওয়া হয়েছে প্রথম ব্রেকেট ছয় গুণ আট যোগ প্রথম ব্রেকেট বারো গুণ দুই। তাহলে এখানে আমাকে দুইটা গাণিতিক বাক্য দেওয়া হয়েছে, আমরা এখন দুইটা গাণিতিক বাক্যের গল্প তৈরি করব। গল্প তৈরি করে আমরা গাণিতিক বাক্যের সমাধান নির্ণয় করে নিব। দেখো আমি সাতের এক দিয়ে গল্প তৈরি করে নিয়েছি। আলম সাহেব দুইশো টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি দশ টাকা হালি দরে আট হালি কলা কিনলেন, তার নিকট কত টাকা রইল? তাহলে সে বাজার নিয়ে গেছে কত? দুইশো টাকা। দশ টাকা করে হালি, মানে এক হালি দাম হচ্ছে কত? দশ টাকা। এরকম কয় হালি কিনছে? আট হালি। বের করতে বলা হয়েছে তার নিকট কত টাকা রইল, তাহলে এখানে আমি লিখব তার নিকট রইল।
সে বাজারে নিয়ে গেছে কত? দুইশো। এখানে বলেছে তার নিকট রইল, মানে অবশিষ্ট রয়েছে। অবশিষ্ট বলতে কি বোঝায়? বিয়োগ। তাহলে আমি বিয়োগ দিব। দশ টাকা সমান হচ্ছে কত হালি? এক হালি। তাহলে আমি দশ দিব, আর এক হালির দাম দশ টাকা, তাহলে এমন কয় হালি নিয়েছে? আট হালি। তাহলে এক থেকে আট বড়, সেই জন্য গুণ চিহ্ন আমি ব্রেকেটে নিয়ে নিয়েছি। এখন দেখো আমার কি হয়েছে, গাণিতিক বাক্য দুইশো বিয়োগ প্রথম ব্রেকেট দশ গুণ আট। এখানে আমাকে প্রথম ব্রেকেট দেওয়া হয়েছে, তাহলে এখন আমি প্রথম ব্রেকেটের মান আগে বের করে নিব। দশের সাথে আমি আট গুণ দিব, আটে শূন্য শূন্য আটে আট, তাহলে গুণফল কত হয়েছে? আশি। আমি এখানে লিখে দিব দুইশো বিয়োগ আশি। আমি এখন দুইশো থেকে আশি বিয়োগ করে নিব, তাহলে এখানে দুইশো লিখে ফেলে বিয়োগ হচ্ছে আশি। শূন্য থেকে শূন্য গেলে থাকে শূন্য, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে কত হয়? দশ। দশের থেকে আট গেলে থাকে দুই, হাতে আছে এক, দুই থেকে এক গেলে থাকে আমার এক, তাহলে আমার বিয়োগফল কত হচ্ছে? একশো বিশ। আমি এখানে লিখে ফেলি একশো বিশ। তার নিকট রইল কত? একশো বিশ টাকা। এখানে আমি টাকা লিখে দিই। তাহলে আমার গাণিতিক বাক্য থেকে গল্প তৈরি করা শেষ এবং উত্তরও বের করা শেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
দেখো দুই দিয়ে আমি গল্প তৈরি করে নিয়েছি। রিয়া বাজারে গিয়ে ছয় টাকা দামের আটটি কলম ও বারো টাকা দামের দুইটি পেন্সিল কিনলো। সে মোট কত খরচ করলো? তাহলে সে ছয় টাকা দামের কয়টা কলম কিনেছে? আটটি, আর বারো টাকা দামের দুইটি পেন্সিল কিনেছে। বলা হয়েছে সে মোট কত খরচ করলো। তাহলে আমি লিখব রিয়া মোট খরচ করলো। দেখো সে ছয় টাকা দামের কয় টাকা কলম কিনছে? আটটি। তাহলে ছয় হচ্ছে আমার একটি, একটি কলম, আট হচ্ছে বেশি, তাহলে এক থেকে আট যেহেতু বড় সেজন্য গুণ চিহ্ন হবে, মোট বলা হয়েছে সেজন্য যোগ চিহ্ন। এখানে দেখো বারো টাকা দামের কয়টি পেন্সিল কিনছে? দুই, তাহলে একটা পেন্সিলের দাম বারো টাকা, দুই হচ্ছে বেশি, তাই গুণ দিয়ে হবে দুই। এখানে দেখো তাহলে গাণিতিক বাক্য কি হয়েছে আমার, প্রথম ব্রেকেট ছয় গুণ আট যোগ প্রথম ব্রেকেট বারো গুণ দুই। এখন আমি দুইটা ব্রেকেটের মান আগে বের করে নিব। এখানে ছয় আছে, ছয়ের সাথে আট গুণ দিলে কত হয় আমার? ছয় আটা আটচল্লিশ, তাহলে এখানে আমি আটচল্লিশ দিয়ে দিব, যোগ চিহ্ন আছে আমি যোগ চিহ্ন দিব। এখানে আমার বারোর সাথে দুই গুণ করতে বলা হয়েছে, তাহলে আমি বারোর সাথে দুই গুণ দিব, দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে কত হয় আমার গুণফল চব্বিশ, তাহলে এখানে আমি চব্বিশ লিখে দিব। এখন আমি আটচল্লিশের সাথে চব্বিশ যোগ দিব,
আটের সাথে চার যোগ দিলে কত হয় বারো, বারো দুই হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ করলে হয় তিন, তিনের সাথে চার যোগ করলে কত হয় আমার সাত। তাহলে আমার উত্তর কত হয়েছে বাহাত্তর। এখানে লিখে দিব বাহাত্তর। তাহলে রিয়া মোট খরচ করলো কত টাকা? বাহাত্তর টাকা। এখানে কত হবে আমার বাহাত্তর টাকা। দেখো আমার গাণিতিক বাক্য থেকে গল্প তৈরি করা শেষ এবং গল্প থেকে আমার উত্তরও বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।